বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে আমরা কিন্তু আজ এই মুহূর্তে চলে এসেছি আমাদের দর্শনের তিন নম্বর চ্যাপ্টার, যেটা হচ্ছে দেহ মন সম্পর্কিত সমস্যা, এই চ্যাপ্টার থেকে। কারণ তোমরা ইতিমধ্যেই জানো বা যারা আমার চ্যানেলে রয়েছে তারা জানো যে প্রথম অধ্যায় আমাদের দ্রব্য ছিল, সেখান থেকে কিন্তু আমরা ইম্পর্টেন্ট প্রায় সেভেন্টি কোশ্চেন শেয়ার করেছি। দ্বিতীয় অধ্যায় আমাদের ছিল কার্যকারণ সম্বন্ধ, যেখান থেকে আমরা সিক্সটি প্রশ্ন শেয়ার করেছি। এবং আমাদের আজকের ইম্পর্টেন্ট আলোচনা দেহমন সম্পর্কিত সমস্যা, এখান থেকেও আমরা সিক্সটি প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করছি। এবং এটুকু গ্যারান্টি সহকারে বলছি যে এই ষাটটি প্রশ্নের বাইরে তোমাদের এই চ্যাপ্টার থেকে আর পড়ার প্রয়োজন নেই, কারণ এর বাইরে প্রশ্ন হতে পারে না। এটুকুই হলো মূল কথা। অর্থাৎ একদম পুরো সিলেক্টেড ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু তোমাদের জন্য রেডি করে তোমাদের জন্য শেয়ার করছি। তো এই প্রশ্নগুলো ভালো করে রেডি করে যাও, কারণ তোমাদের পরীক্ষাতে এমসিকিউ আকারে স্বাভাবিকভাবে প্রশ্ন আসলেও তার কিন্তু অনেক রকম ফের রয়েছে। কখনো বা সেটা শূন্যস্থান রূপে আসতে পারে, কখনো বা সেটা ডাইরেক্ট কোশ্চেন আকারে আসতে পারে, কখনো বা ডান স্তম্ভ বাম স্তম্ভ বিভিন্ন রকমভাবে আসতে পারে। শুধু আজকের এই যে লাইনগুলো বা যে প্রশ্নগুলো তোমাদের সামনে শেয়ার করছি, এই প্রশ্নগুলো জেনে পরীক্ষার হলে যাও, একদম হুবহু কমন পাবে। তো সময় নষ্ট না করে সরাসরি চলে যাই আমরা মূল প্রশ্ন এবং তার উত্তরে। প্রথম প্রশ্ন, তার আগে বলে রাখি, যারা আগের যে ক্লাসগুলো করনি তার জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দ্রব্য এবং কার্যকারণ সম্বন্ধ এবং অন্যান্য অধ্যায়গুলোরও নোটস পেয়ে যেতে পারো। সম্পূর্ণ বিনামূল্যে নোটস, এটা পয়সা দিয়ে কিনতে হয় না, শুধুমাত্র একটু কষ্ট করে খাতায় লিখে নিতে হয় এবং সেক্ষেত্রেও তোমাদের লেখার অভিজ্ঞতা বাড়বে এবং জ্ঞানও বাড়বে, এটুকু বলে রাখতে পারি। তো চলো প্রথম প্রশ্ন, দেহমন সম্পর্কে সমস্যার বিষয়টি দর্শনের কোন শাখায় আলোচিত হয়? উত্তর হচ্ছে অধিবিদ্যায়। পরবর্তী প্রশ্ন, ক্রিয়া প্রতিক্রিয়াবাদ অনুসারে দেহ ও মনের মধ্যে কিরূপ সম্বন্ধ আছে? উত্তর হচ্ছে কার্যকারণ সম্বন্ধ রয়েছে। পরবর্তী প্রশ্ন, দেহ ও মন পরস্পর বিরোধী দ্রব্য, এটি কোন দার্শনিকের মত? উত্তর ডেকার্তের। মানুষের কয়টি সত্তা রয়েছে? উত্তর হচ্ছে দুটি। দেহ ও মনের সম্বন্ধ বিষয়ে কোন মতবাদ শক্তি নিত্যতা নিয়মের বিরোধী? উত্তর ক্রিয়া প্রতিক্রিয়াবাদ। মানুষের কোন কোন সত্তার পারস্পরিক সম্পর্ককে কেন্দ্র করে দার্শনিক সমস্যার উদ্ভব হয়? উত্তর দেহ ও মন। দেহ হলো, দেহ কি? দেহ হলো জড়ধর্মী। স্পিনোজার মতে বুদ্ধি যাকে দ্রব্যের সারমর্ম বলে বোধ করে তাকে কি বলা হয়? উত্তর হচ্ছে গুণ। মন কি? মন হচ্ছে চেতনাধর্মী। দেহ ও মন পরস্পর কি? দেহ ও মন পরস্পর হলো বিপরীত ধর্মী। কোন মতবাদকে দ্বিভঙ্গিবাদ নামে অভিহিত করা হয়ে থাকে? উত্তর হচ্ছে সমান্তরালবাদ। মানুষের মাথায় আঘাত লাগলে কি লুপ্ত হয়? উত্তর চেতনা। মাদকদ্রব্য সেবন করলে মানুষের কি হ্রাস পায়? উত্তর হচ্ছে চিন্তা শক্তি। দেহ মন সম্পর্কিত দার্শনিক মতবাদ কোনটি? উত্তর ক্রিয়া প্রতিক্রিয়াবাদ, সমান্তরালবাদ এবং অভিন্নতাবাদ। তারপরের কোশ্চেন, আধুনিক পাশ্চাত্য দর্শনের জনক কাকে বলা হয়? রেনে ডেকার্তকে। ডেকার্ত এর দেহ ও মনের সম্পর্ক কেন্দ্রিক মতবাদটি পাশ্চাত্য দর্শনে কি নামে পরিচিত? দ্বৈতবাদ নামে পরিচিত। স্পিনোজার দ্বিভঙ্গি মতবাদ কি নামে পরিচিত? অদ্বৈতবাদ নামে পরিচিত। The Passion of the Soul গ্রন্থটি কার লেখা? উত্তর ডেকার্তের। ডেকার্তের মতে জগতের সমস্ত দ্রব্য দুই ভাগে বিভক্ত, যথা কি কি দেহ মন এবং জড় ও আত্মা। মনে রাখবে প্রশ্নটা। পরবর্তী প্রশ্ন, ডেকার্তের মতে দেহ ও মন পরস্পর কি? নিরপেক্ষ দ্রব্য। ডেকার্ত কোন গ্রন্থে দেহ ও মনকে নিরপেক্ষ দ্রব্য বলে উল্লেখ করেছেন? উত্তর মেডিটেশনস। মনে কি থাকে? চিন্তা, অনুভূতি এবং আবেগ। জড়দ্রব্যে কি থাকে? আকার, আয়তন এবং অবস্থান। ডেকার্তের দ্রব্যের কয়টি লক্ষণ দিয়েছেন? দুটি। ডেকার্তের মতে দ্রব্য কি? স্বনির্ভর।
ডেকার্তের মতে দ্রব্য কি? ঈশ্বর, দেহ এবং মন। ডেকার্তের মতে দ্রব্য কি? গুণের আধার। গুণ কি? গুণ হলো প্রত্যক্ষ গোচর। জড় পদার্থটি কি হয়? সর্বদা বিনাশী হয়। মন পদার্থটি কি? মন পদার্থটি হলো অবিভাজ্য। দেহ কি? আত্মার প্রকাশের মাধ্যম। আত্মার সঙ্গে দেহ সম্পর্ককে ডেকার্ত কি বলে উল্লেখ করেছেন? স্পষ্ট ও বিবিক্ত। ডেকার্তের ক্রিয়া প্রতিক্রিয়াবাদের অপর নাম কি? মিথস্ক্রিয়াবাদ। দেহ মন সম্পর্কিত কোন দার্শনিক মতবাদটি কার্তেজীয় দ্বৈতবাদ নামে পরিচিত? উত্তর দেহ মন সম্পর্কিত ক্রিয়া প্রতিক্রিয়াবাদটি। বিস্তৃত ও স্থানান্তরযোগ্য দ্রব্য কোনটি? উত্তর দেহ। ডেকার্তের মতে আমরা যা জানি তা হলো কি? বাহ্য জগতের ছাপ। ডেকার্তের দেহ ও মনের সম্পর্ক বোঝানোর জন্য কোন উপমা ব্যবহার করেছেন? জাহাজ ও জাহাজের পাইলট। আর দেহ ও মনের সম্পর্ক যে শিথিল নয় তা বোঝানোর জন্য ডেকার্ত কোন উপমা ব্যবহার করেছেন? একই কথা, জাহাজ ও জাহাজের পাইলট। ডেকার্তের মতে দেহ ও মনের ঐক্য কোথায় ঘটে? উত্তর পিনিয়াল গ্রন্থিতে। পিনিয়াল গ্রন্থিকে উত্তেজিত করে কে? দৈহিক পরিবর্তন ও মানসিক চাঞ্চল্য। রাইল ডেকার্তের ক্রিয়া প্রতিক্রিয়াবাদকে কি বলে উল্লেখ করেছেন? প্রকারগত ভ্রান্তি বলে উল্লেখ করেছেন। মন সম্পর্কে আমরা যে শব্দ ব্যবহার করি রাইল তাকে কি বলেছেন? আচরণগত শব্দ। দেহ ও মনের ক্রিয়া প্রতিক্রিয়ার বিষয়টি একমাত্র অবোধগম্য ও অচিন্তনীয় ধারণা, একথা কে বলেছেন? পিয়ের গ্যাসেন্ডি ও রাজকুমারী এলিজাবেথ। পদার্থবিজ্ঞানের নিয়ম অনুসারে জড়জগতের শক্তি হলো কি? উত্তর হচ্ছে স্থির। দেহ ও মন বিষয়ক কোন মতবাদ অনুসারে দৈহিক ও মানসিক ক্রিয়া পরস্পরের সঙ্গে সমান্তরালভাবে সমানতালে পরিবর্তিত হয়? উত্তর সমান্তরালবাদ। স্পিনোজার সমান্তরালবাদের অপর নাম কি? দ্বিভঙ্গিবাদ। দেহ মন সম্পর্কিত স্পিনোজার মতকে দ্বিভঙ্গিবাদ বলে উল্লেখ করেছেন কে? হসপার্স। ডেকার্তের দেহ মন সম্পর্কিত ক্রিয়া প্রতিক্রিয়াবাদের ত্রুটি দূর করার জন্য স্পিনোজা কোন মতবাদ প্রতিষ্ঠা করেন? উত্তর সমান্তরালবাদ। স্পিনোজা দ্রব্যতত্ত্বের সার কথা কি? দ্রব্য সমান ঈশ্বর সমান প্রকৃতি। দেহ ও মন হলো ঈশ্বরের দুটি দিক, একথা কে বলেছেন? স্পিনোজা। কার মতে দৈহিক গুণের প্রত্যেকটি বিকারের পাশাপাশি মানসিক গুণের একটি করে বিকার থাকে? উত্তর স্পিনোজা। ঈশ্বরের মধ্যে চিরকাল দেহ ও মন গুণ দুটি সমান্তরালভাবে পাশাপাশি অবস্থান করেন। উত্তর হচ্ছে, একথা কে বলেছেন? উত্তর স্পিনোজা। দ্বিভঙ্গিবাদের অপর নাম কি? উত্তর দ্বিপার্শ্ববাদ। স্পিনোজা দেহ ও মনের সম্পর্ক ব্যাখ্যার জন্য কোন উপমার কথা উল্লেখ করেছেন? বক্র কাচ। স্পিনোজা তার কোন গ্রন্থে বলেছেন যে দেহের কাজ ও ভাবাবেগ এবং মনের কাজ ও ভাবাবেগ এর ক্রম প্রকৃতিভাবে সমান্তরাল? উত্তর এথিক্স। কোন মতবাদ অনুসারে মানসিক ও শারীরিক প্রতিক্রিয়াকে একটি সামগ্রিক সত্তার অন্তর্গত বলে মনে করা হয়? উত্তর সমান্তরালবাদ। স্পিনোজার মূল বক্তব্য যেখানে দেহ সেখানেই মন বা চেতনা, এটি কি ধরনের মতবাদে পরিণত হয়েছে? সর্ব সর্বমনোবাদ, মন্ময়বাদ এবং সর্বাত্মবাদ। লাইবনিজের মতে বা লাইবনিজের দেহ মন সম্পর্কিত মতবাদটি কোন তত্ত্বের উপর নির্ভরশীল? দ্রব্যতত্ত্ব, মনার্তত্ত্ব বা চিৎপরমাণু তত্ত্ব। লাইবনিজের মতে বিশুদ্ধ চিৎ পরমাণু কি? উত্তর হচ্ছে ঈশ্বর। লাইবনিজের মতে সর্বনিম্ন চিৎ পরমাণু কি? উত্তর হচ্ছে জড়দ্রব্য। সৃষ্টিলগ্নেই ঈশ্বর কর্তৃক প্রতিষ্ঠিত এক নিয়ম শৃঙ্খল ব্যবস্থা হলো কি? পূর্ব প্রতিষ্ঠিত সামঞ্জস্য নিয়ম।
লাইবনিজের মতে দেহ ও মনের সম্পর্কের মূলে কি রয়েছে? উত্তর, পূর্ব প্রতিষ্ঠিত সামঞ্জস্য নিয়ম। এই যে প্রশ্নগুলো দিলাম, এই প্রশ্নগুলো ভালো করে রেডি করো, এর মধ্যেই তোমরা পরীক্ষাতে কমন পাবে, এটুকু নিশ্চিত থাকো। প্রশ্নগুলো রেডি করে ফেলো, আর এর আগের অধ্যায়গুলো থেকে যেগুলো দিয়েছি সেগুলোও রেডি করো। আর প্রত্যেকটা অধ্যায়ের নোটস ইতিমধ্যে খুব তাড়াতাড়ি তোমাদের জন্য শেয়ার করতে চলেছি, সেগুলো রেডি করলে তোমাদের দর্শনে চল্লিশে চল্লিশ কিন্তু শর্ট কোশ্চেনে থাকবে, এটুকু নিশ্চিত রূপে তোমাদের বলতে পারি। তো আজকের মধ্যে এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।